পঞ্চায়েতেতে বিশৃঙ্খলা হয়েছে, লোকসভাতেও বিশৃঙ্খলা হয়েছে, বিধানসভায় যে বিশৃঙ্খলা করে আপনাদেরকে হারিয়ে দেবে না সেটা আপনি গ্যারান্টি দিয়ে কীভাবে বলছেন?
আমরা শিক্ষা নিয়েছি। আমরা সর্বপ্রথম তিনটি নির্বাচনে এক প্রথমবার আমরা নির্বাচন নির্বাচনে কন্টেস্ট করেছিলাম, বিধানসভা, পঞ্চায়েত, লোকসভা। তাহলে অনেকটা আমরা এই রাজনীতি সম্বন্ধে জ্ঞান অর্জন করেছি। কোন কায়দায় কোন বাবুকে ঠান্ডা করা যায় সেটা ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় ঠান্ডা করে দেবে।
কোন আইএসএফ আইএসএফ বলে কিছু রাখা যাবে না। দু হাজার ছাব্বিশ সালে সেই সেই স্বপ্ন যেন আর দেখো না। আমরা ছাব্বিশ সালে ব্যাপক ভোটে মানে ব্যাপক মানে ভোটে লিড হবে।
যারা স্টেজে ফুটেজ খাওয়ার জন্য বলছে না যে আমরা খেতেও ফলাবো আর খামারেও ফলাবো, সেই সব বাবুদের বলছি একবার খ্যাতের ধারে দাঁড়িয়ে দেখো বা অন্য খ্যাত দখল করার জন্য আলি দাঁড়িয়ে থাকো, তারপরে গণতন্ত্র প্রক্রিয়ায় কিভাবে আপনাদেরকে ঘরে ঢোকাতে হয় সেটা ভাঙড়ের মানুষকে সঙ্গে নিয়ে আমরা করব। আর খামারের কথা সেটা মিডিয়ায় বলবো না, ওই দিনে দেখা হবে যে ভাঙড়ে জিতবে কি হারবে। ভাঙড়ে জিতবে কি হারবে ঠিক করবে তো ভাঙড়ের মানুষ, না ক্যানিং থেকে শওকত বাবু আসবে, না সে যাদবপুর থেকে বা টালি টালিগঞ্জ থেকে সায়নী ম্যাডামরা আসবেন। ভাঙড়ের ভোটাররা রেডি আছে, তারা সঠিক সময় শুধু ইভিএম এর সামনে খাম চিহ্নটা খুঁজবে। কেননা এই জোড়াফুল আজকের তোলামূলদের প্রতীক হয়ে গেছে। এর এই তৃণমূল যে টিএমসি, এই টিএমসি দলটা আগে মা মাটি মানুষের নাম করে তারা বাংলার মসনদ দখল করেছিল। আজকের দিনে টিএমসি মানে টাকা মারা কমিটি হয়ে গেছে। টি ফর টাকা, এম ফর মারা, সি ফর কমিটি। এই টাকা মারা কমিটিকে বিসর্জন দেওয়ার জন্য ভাঙড়ের মানুষ তারা রেডি হয়ে গেছে। আগামী ছাব্বিশে দেখবেন গণতন্ত্র প্রক্রিয়ায় ভাঙড় থেকে
ছাব্বিশ হাজার ভোটে জিতেছিল নওশাদ, এবার বেশি হবে বলছেন।
অবশ্যই আমরা আশাবাদী।
তাহলে লোকসভায় আপনারা এত খারাপ রেজাল্ট করলেন কেন?
লোকসভার ভোটে কি হয়েছে সেটা যদি আমরা বলি না, এসব বাবুদের ধুতি খুলে যাবে।
আর বিধানসভায় ওরকম হবে, বিধানসভা ওরকম হবে তখন কি করবে?
না না, বিধানসভার মেটারটা সম্পূর্ণ আলাদা। বিধানসভা এমন একটা নির্বাচন, এখানে সরকারের কাঁপুনি ধরিয়ে দেওয়া। এ লোকসভাটা হচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়, বিধানসভাটা হচ্ছে নিজের সম্বন্ধে সচেতন হন।
রাজনীতি
এবং তৃণমূল নামক যে আবর্জনা এখানে আছে, যাদের হাতে আজও পর্যন্ত ভাঙড়কে ডেভেলপে নিয়ে যেতে পারি না, তাকে বিসর্জন দেওয়ার জন্য আগামী ছাব্বিশে তাদেরকে পতন করার জন্য আহ্বান করব।
এই যে ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটে Naushad Siddiqui ইতিমধ্যেই বলেছেন যে বড় ভাইজান অর্থাৎ আব্বাস সিদ্দিকী ব্রিগেড সভা করবেন, এবং আব্বাস সিদ্দিকী আকার ইঙ্গিত দিয়েছেন যে তিনি ছাব্বিশের যে বিধানসভা ভোট হবে সেই বিধানসভা ভোটেতে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করবেন। এই ছাব্বিশে ভোটে ভাঙড়ে কি আপনারা জিততে পারবেন না ভাঙড়ে হারবেন, কি আপনাদের সিট বাড়বে না বাড়বে না, সে নিয়ে শর্ট একটু বলুন।
দেখেন, সর্বপ্রথম বলি, আব্বাস সিদ্দিকী হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠা পৃষ্ঠপোষক, তিনি আমাদের দলটাকে প্রমোট করেছিলেন বাংলাতে এবং তিনি বলেছেন আমি এটাকে বাংলার মানুষের জন্য গিফট করলাম, যে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমস্ত ধর্মের মানুষ তানারা নিজেদের অধিকারের কথা বলতে পারবে কো, সেরকম একটা জায়গা। আর আপনি যে কথাটা ধর্মকে কাজে লাগিয়ে ধর্মের ইমেজকে মানুষের মধ্যে প্রমোট করে তারা নিজেদের মসনদটা দখল করতে চাইছেন। তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কাছে আমি আহ্বান করব, আপনারা নিজেদের ধর্মকে শ্রদ্ধার চোখে দেখবেন এবং অপর ধর্মকে শ্রদ্ধা করার জন্য অনুরোধ রেখে ভাঙড়ের ডেভেলপ, ভাঙড়ের সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে আনার জন্য, ভাঙড়ের মান উন্নয়ন ঘটানোর জন্য এগিয়ে আসার
এই মুহূর্তে উপস্থিত রয়েছি নারায়ণপুর। বিরোধীরা এতদিন বলে আসছিল যে তৃণমূলে শুধু টাকার খেলা চলে, সেইটাই কিন্তু শিলমোহর দিলেন তৃণমূলেরই প্রাক্তন মন্ত্রী বর্তমান বিধায়ক মদন মিত্র মহাশয়। তিনি কিন্তু শুধু বিধায়ক বা মন্ত্রী নন, তিনি ভালো অভিনেতা, অভিনয় করে। আমরা মদন মিত্রের কাছে শুনেছি, মদন মিত্র বলেছে যে আমার এখনও দুটো দু থেকে তিনটি বাংলা সিনেমা আসবেন। সেই মদন মিত্র কিন্তু হাটে হাঁড়ি ভেঙে দিল। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন ভাঙড়ের isf neta alamgir মোল্লা মহাশয়। মদনবাবু তো হাটে হাঁড়ি ভেঙে দিল, কি বলবেন?
দেখেন, এতদিন মদন মিত্র তো এখন ভেঙেছে, আমরা যে পূর্বে বলতাম তার বাস্তবে রূপ পাওয়া যাচ্ছে। আমরা দেখেছি এই ভাঙড় বিধানসভায়, যে বিধানসভায় আমি দাঁড়িয়ে আছি, এই বিধানসভায় যিনি দায়িত্ব নিয়েছেন saukat Mulla মহাশয়, তিনি বলেছেন যে তিনি সমিতির টিকিট এবং পঞ্চায়েতের টিকিট পাইয়ে দেওয়ার জন্য আরাবুল ইসলামরা নাকি প্রচুর টাকা নিতেন। আবার আমরা পরে দেখলাম আরাবুল ইসলাম জেল থেকে বার হয়ে যে শওকত বাবুরা কোথায় কম্বল বিতরণ করার নাম করে, কোথাও ছাতা বিতরণ করার নাম করে কোন কন্ট্রাক্টরদের কাছে কিভাবে টাকা নিত সেটা আমরা শুনেছিলাম। কিন্তু মদনবাবু একদম একদম রূপরেখা পুরো বদলে দিয়েছেন। তিনি প্রাক্তন পরিবহন মন্ত্রী এবং বর্তমান বিধানসভার অভ্যন্তরের একজন সদস্য। তিনি নিজে দাবি করছেন যে এই তৃণমূল কংগ্রেসের যে টাকার খেলা চলে, টাকার লীলা খেলায় যে লিপ্ত হয়ে পুরো গ্রাউন্ড থেকে শীর্ষ নেতৃত্ব পর্যন্ত যে টাকায় নিয়ে দলটা চালায়, সেটা আমরা বাস্তবে রূপরেখা যেরকম আগে বলতাম, এখন ওনারাই ওনাদের মুখে একদম শুনতে পাচ্ছি এবং স্পষ্ট হচ্ছে। এটা আমরা welcome জানাচ্ছি মদনবাবুকে। সর্বপ্রথম আপনি জীবনের প্রথম হয়তো একটা সত্য কথা বলেছেন এর জন্য, এবং সাথে সাথে শুভবুদ্ধি সম্পূর্ণ বাংলার মানুষের কাছে বলবো, আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হন। কেন রাজনীতি এমন একটা জিনিস, এই চার সংখ্যার কথা কাউকে পরোয়া করে না। এই রাজনীতি কথাটা কাউকে।
থাক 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 থাক, আস্তে আস্তে লেগে যাবে। সরাই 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 বাবা, এদিকে সরাই। ছেলেকে আগে বার কর দাও, যাও যাও যাও। ভালো আছে লোক ভয় খেয়ে বাচ্চা ছেলে ভয়।
দেখি ভাই যাই, ছেড়ে হাত ছেড়ে হাত।
আজই দেখতে পাচ্ছেন যে বিধায়ক Naushad Siddiqui ভাঙড় এলাকায় এস আসলেন।
ভাইরা সব ভালো আছে?